আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আটা দিয়ে একেবারে নরম তুলতুলে জালিদার একটা নাস্তা তৈরির রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি খেতে অসম্ভব মজা এবং অনেক বেশি নরম হওয়ায় আপনারা বাসায় এটা বিকালে তৈরি করতে পারেন। চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমেই আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো উষ্ণ গরম দুধ। দুধের পরিবর্তে পানিও নিতে পারেন। এই উষ্ণ গরম দুধের ভিতরে হাফ টেবিল চামচ ইস্ট দিয়ে আমি অপেক্ষা করব 5 মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর লক্ষ্য করুন ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে এবং অনেকটাই ফুলে উঠেছে। এখন এর ভিতরে অন্যান্য উপকরণ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি এবং একটা নর্মাল টেম্পারেচারের ডিম। এখন একটা কাঁটা চামচ অথবা একটা এগ বিটারের সাহায্যে ডিম আর চিনিটা এই মিশ্রণের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেলেই হয়ে যাবে। এরপর আমরা একে একে শুকনো উপকরণ যোগ করব। যেহেতু atar nasta, আমি আটাই যোগ করছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। 1 কাপ আটা দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো 1/3 চা চামচ। এখন চামচ অথবা এই এগ বিটারের সাহায্যে একসাথে মিশিয়ে নিতে হবে এবং একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। যখন একদম এইরকম ঘন হয়ে খুব ভালো মতো মিশে গিয়েছে, তখন আমরা এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য। চুলার পাশে অথবা রোদের ভেতরে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। গরম স্থানে রাখার ফলে এটা কিন্তু খুব ভালো মতো ফুলে ফেঁপে উঠবে। যেহেতু ইস্ট দেওয়া ছিল এইরকম ফুলে উঠবে। আমি এখন বাতাসটা বের করে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি সরাসরি চলে যাব চুলায় ভেজে নেওয়ার জন্য। একটি পাত্রে আমি যথেষ্ট তেল দিয়েছি এবং তেলটা মাঝারি আঁচে গরম করে নিয়েছি। এরপর বড়ার মতো করে ছোট ছোট করে এভাবে ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা একটা চামচ দিয়েও দিতে পারেন, তবে যেহেতু যথেষ্ট ঘন চামচ থেকে পড়তে চায় না, হাত দিয়ে এইভাবে দিলেই ভালো হয়। লক্ষ্য করুন কতটা জালি জালি হচ্ছে। যখন এক সাইডে কিছুটা কালার চলে এসেছে তখন চামচ দিয়ে আমি উল্টে পাল্টে দিয়ে এইরকম হালকা গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আরও ডিপ কালার করেও ভেজে নিতে পারেন। এই নাস্তাটি অনেক বেশি নরম হয় এবং অনেক বেশি জালি জালি হয় এবং খেতেও অনেক বেশি মজার হয়। বিকালের নাস্তায় আপনারা এটা তৈরি করতে পারেন এবং চায়ের সাথে পরিবেশন করতে পারেন। আমি একটা নাস্তা ছিঁড়ে শেয়ার করছি, দেখুন কতটা নরম হয়েছে। রেসিপিটি কেমন লেগেছে সেটা আমাকে জানাতে পারেন।